হাই বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পাথর প্রতিমা ব্লকের পাথর প্রতিমা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ শিবগঞ্জ গ্রামে। আর এই যে ঘাটটায় দাঁড়িয়েছি এইটা হচ্ছে আমাদের দক্ষিণ শিবগঞ্জের ফরেস্ট ঘাটে দাঁড়িয়ে আছি। আর ওই পারের যে ম্যানগ্রোভ জঙ্গলটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে অ্যাকচুয়ালি ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েতের রাক্ষসখালী গ্রাম। আর এই যে নদীটা, এই নদীটা হচ্ছে চালতাবুনিয়া নদী, যেটা ডিভাইড করেছে ওপারে ব্রজবল্লভপুরের রাক্ষসখালী গ্রাম আর এই পাথর প্রতিমা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ শিবগঞ্জ গ্রামটাকে। আর ওই সাইডে দেখতে পাচ্ছ ওই যে নদীটা, ওই নদীটা হচ্ছে অ্যাকচুয়ালি এটাকে তিনমুখী নদী বলা হয়। ওই নদীটাকে বলা হয় ওয়ালস কিক, যেটা মানে ডিভাইড করেছে ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েতের দুটো দ্বীপকে, মানে একটা হচ্ছে বড় রাক্ষসখালী, একটা ছোট রাক্ষসখালী। তো ছোট রাক্ষসখালী বলে অ্যাকচুয়ালি কোনো কথা হয় না, অফিসিয়ালি যেটাকে রাক্ষসখালী নামে মানে যেটা ধরা হয় সেটা হচ্ছে ওটাই। মেন সমস্যার কথাতে এবার আসি। ঘড়িতে এখন সময় বাজে পুরো একজ্যাক্ট 4টে বাজে এখন এই মুহূর্তে ভাটার সময়। আর এই মুহূর্তে এই জায়গাটা দেখো একটুখানি, দেখতে পাচ্ছ এই যে পিলার ফেলানো আছে, মানে কারেন্টের যে পোস্ট সেগুলো ফেলানো আছে। আর ওই যে ওইটা হচ্ছে রাক্ষসখালীর চাঁদপাতা ঘাট। আর আমি যাবো আলটিমেট ওই পারে যাব। তো যেহেতু আমি পাথর প্রতিমা থেকে বাড়ি ফেরার সময় জাস্ট এই নদীটা পেরোলেই হচ্ছে আমরা ওপাশে যেতে পারি, এবং এটাই সবথেকে বেস্ট মাধ্যম রাক্ষসখালী থেকে পাথর প্রতিমা আসার। তো যার জন্য একটা জিনিস আমার এক্ষুনি মনে পড়ে, মানে দেখলাম যেটা, সেটা হচ্ছে এটাই যে কীভাবে এরা কাদা বেরিয়ে কলেজের ছেলেমেয়েরা কিংবা যারা ওপার থেকে যারা আসে সাইকেল মানে মাথায় করে নিয়ে আসছে, কাদায় হেঁটে হেঁটে, যেখানে আজকের সুন্দরবন কতটা এগিয়ে গেছে এইরকম একটা জায়গাতেও এইরকম একটা অবস্থায় আমরা পড়ে আছি। আমি যদি আপনাদেরকে একটু অন্যরকমভাবে বোঝাই, সেটাও যদি আপনারা একটু পলিটিক্যালি নেন, সেটা আমার কিছু করার থাকবে না। কারণ অ্যাকচুয়ালি এই কথাগুলো না বললে মনে হয় আমি থাকতে পারি না। কারণ সকালবেলা আমি যখন ব্রাশ করতে যাই সেই পেস্ট থেকে শুরু করে রাত্রেবেলা ফ্যানের লাইটের সুইচটা অফ করে যখন ঘুমোতে যাই সেই পেস্ট থেকে শুরু করে ইলেকট্রিকের বিদ্যুতের বিল প্রত্যেকটা কিন্তু রাজনৈতিকভাবেই কিন্তু নিয়ন্ত্রিত হয়। যার জন্য আমাকে এই জিনিসগুলো আমাকে একটুখানি মানে এগুলোকে একটু ভাবাই বেশি করে। এর আগে আমি অনেক ভিডিও বানিয়েছি, এটাও বানাচ্ছি ভাবে। যদি এই ভিডিওটা উপকারে আসে তোমরা অনেক অনেক শেয়ার করে দিও। কারণ এই যে ফরেস্ট ঘাটটা, এই ফরেস্ট ঘাটটা অ্যাকচুয়ালি প্রথম তৈরি হয় কিন্তু আমাদের পাথর প্রতিমার বিধায়ক মাননীয় যোগেশ্বর দাস মহাশয়ের আমলে তখন তৈরি হয়। তখন ছিল সিপিএম সরকার, দীর্ঘদিনের ঘাট। তখন যোগেশ্বরবাবু ওই ঘাটটা সম্পূর্ণভাবে কমপ্লিট করে দেওয়ার পরে সময়ের সঙ্গে সঙ্গে ঘাটটা এক্সট্রা কিছু বাড়ানোর প্রয়োজন পড়ে কিংবা নতুন করে রিপেয়ারিংয়ের প্রয়োজন পড়ে। সেটা কিন্তু সুন্দরবনের সম্ভবত এটা যদি খুব ভুল না হয় ওখানে দেখলাম পঞ্চায়েত সমিতি থেকে এই ঘাটটা তৈরি করে দেওয়া হয়েছে, যেটা কিন্তু অ্যাকচুয়ালি মানে 20-21 সাল মানে তৃণমূল সরকার আলটিমেট ক্ষমতায় আছে করে দিয়েছেন। কিন্তু এই ঘাটটা আলটিমেট এতটা পরিমাণে পলি পড়ে যায় যে এই পলি পরিষ্কার করার মতো আমি কোনো কিছু দেখছি না।
সময় এখন জাস্ট 4টে বেজে 5 মিনিট। আর এই 4টে বেজে 5 মিনিটের সময় জাস্ট দেখো নদীর এই অবস্থা। এইটা পেরিয়ে কিন্তু আমাদেরকে নৌকোতে উঠতে হবে। তার মানে ভাবতে পারছো যে কোন জায়গাতে আমরা পড়ে আছি, যেখানে আমাদের একটা ঘাট পুরোপুরি কমপ্লিট হচ্ছে না। এই যে এই জায়গাটা, এটা পুরোপুরি কমপ্লিট হয় না এখন পর্যন্ত, দেখতে পাচ্ছ? তার মানে এবারে আপনাদেরকে যদি বলি যে আমি পলিটিক্স খুঁজে পাই, পলিটিক্যালি অন্য কিছু অন্য রকমভাবে কিছু দেখি, তো পল্টন জেটি সব জায়গাতেই হয়, কিন্তু এই জায়গাগুলো কোনো পল্টন জেটি হয় না। তো জানি না যে এখানে কবে পল্টন জেটি হবে, ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েতের রাক্ষসখালী গ্রাম কবে এরকম একটা পল্টন জেটির মুখ দেখতে পাবে, কিংবা আরও ইজিলি আমরা পাথর প্রতিমাতে যেতে পারবো। জাস্ট ছোট্ট একটা নদী, যার উপরে রাক্ষসখালী, এই পারে হচ্ছে আমাদের পাথর প্রতিমা। যথেষ্ট অল্প সময় লাগে আমাদের আসতে অবশ্য, কিন্তু এই রকম জায়গাগুলো দেখলে যে কারোরই কষ্ট হয়, বিশেষ করে আমারও। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে কলেজ স্টুডেন্টরা কীভাবে বাড়ি ফিরছে, বয়স্করা কীভাবে বাড়ি ফিরছে। হয়তো হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে গেল ওই সাইড থেকে, তাকে নিয়ে আসতে হচ্ছে পাথর প্রতিমা হসপিটালে, কীভাবে নিয়ে আসবে তাকে, বুঝতে পারছেন অবস্থাটা কীরকম। তো যাই হোক, এই ভিডিওগুলোকে শেয়ার করে দিও, আর সুন্দরবনের এরকম প্রত্যন্ত জায়গাগুলোতে আমি পৌঁছে যাবো আর তুলে ধরবো সবার মাঝে। সো সকলে মোটামুটি একটু করে সাপোর্ট করো, সুন্দরবনের ছেলে আমি। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ঠিক পরের একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।